Ashok Leyland 1616 IL covered van, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, 24 সিরিয়ালের, ঢাকা মেট্রো ট 24 24 64, 1616 il cover, 23 ফুটের কভার করা আছে। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, স্পেয়ার টায়ার খোলা আছে, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম নতুন, পেছনের চাকার কন্ডিশন একদম নতুন, ইঞ্জিনের কন্ডিশন ফ্রেশ, 2020 সালের শেষের মডেল, 23 ফিটের অরিজিনাল কাভার্ড ভ্যান, অশোক লেল্যান্ডের 1616 আইএল। গাড়িটির লোকেশন যশোর। পেছনের টায়ারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন লাগানো আছে। আপনারা যারা 23 ফিটের কাভার্ড ভ্যান খুঁজছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।